দিদি খুবই ভালো ছিল, মানে যারা দিদির সাথে অনকল করেছে তাদের দিদি নিজে মানে নিজে খাওয়াতো, মানে ট্রিট দিত, অনেক কিছু করতো। তো দিদি এমনি আমরা যতটুকু শুনেছি অন্যজনের মুখে খুবই ভালো ছিল। ফুল আমার এখানে এক মাস ডিউটি ছিল, আমরা এখানে বসে ডিউটি করেছি, আমাদের মানে চোখে জল চলে আসছিলো এই জায়গাগুলো দেখে। এক মাস ডিউটি করা, পেশেন্ট ফেশেন্ট দেখেছি এখানে। তারপর ওগুলো ভেঙে দিয়েছে, চেয়ার ফেয়ার, একটা ফ্রিজ দেখবেন, ফ্রিজটা পুরো নিচ থেকে উপরে উল্টে রেখে দিয়েছে, ঠিক আছে। হঠাৎ করে ঢুকতে শুরু করে। বাট সমস্যাটা হয়েছে পুলিশের খুব বেশি লোকেরা ছিল না, একটাই পুলিশের রো ছিল, পুলিশের ম্যাক্সিমাম রোটা পেছনের দিকে ছিল, ঠিক আছে। এবার সাধারণ পক্ষে আমরা ডাক্তার, আমরা তো মারপিট করার জন্য আসিনি, আমরা ওখানে অত বেশি আটকাতেও পারবো না। কিন্তু সমস্যাটা কী হয়েছে, তখন এত জোরে ওরা এসছে, সব কিছু কিছু বলে কিছু বুঝতেই পারিনি আমরা, হঠাৎ করে এসে হঠাৎ মানে।
মানে কিছু বুঝে ওঠার আগেই করে ভেঙে গেছে। এই মুহূর্তে আমরা r g Kar মেডিকেল কলেজে প্রবেশ করছি ইমার্জেন্সি জরুরি বিভাগে, এবং এরই চারতলায় কিন্তু সেই মহিলা ডাক্তারকে ভয়াবহভাবে হত্যা করা হয়। গতকাল রাত্রে কিছু দুষ্কৃতীরা জাস্টিসের নামে কি ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি করেছে একবার দেখুন, কিভাবে ভাঙচুর হয়েছে, চারিদিকে সমস্ত কিছু ভেঙে চুরে একেবারে এক নিমেষের মধ্যে সব শেষ করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, কিছু আর অবশিষ্ট নেই। এত দামি দামি মেশিনপত্র, বেড সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন। আমাদের সঙ্গে আপনারাও দেখুন, আমি ওইখানে উপস্থিত ছিলাম, আমার নিজের গা শিউরে উঠছে। চারিদিকে কাঁচ ভেঙে পড়ে রয়েছে, চারিদিকে জল রয়েছে, মেশিনপত্র সমস্ত কিছু ভেঙে গেছে। দেখতেই পাচ্ছেন এক একটা ঘরে আমরা প্রবেশ করছি। এটা টিচিং রুম, দেখতেই পাচ্ছেন কিভাবে বেঞ্চ উল্টে দিয়েছে, সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। এই ঘর থেকে বেরিয়ে আমরা আরেকটি ঘরে প্রবেশ করব, কিন্তু দেখে নিন কাঁচ কিভাবে ভেঙে দিয়েছে, সমস্ত ঘরের মেশিনপত্র সব নষ্ট হয়ে গেছে, দামি দামি ওষুধপত্র। এটা নার্সিং রুমে আমরা প্রবেশ করছি, দেখুন কি অবস্থা। এক নিমেষের মধ্যে ওই কয়েক ঘন্টায় দুষ্কৃতীরা কি কি করেছে একবার নিজের চোখে দেখুন। চারিদিকে কাঁচ রয়েছে, সমস্ত বেড ওলট পালট সমস্ত কিছু। স্টোর রুমের অবস্থাটা একবার দেখুন, ওষুধপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কত ক্ষতি হয়েছে। বোর্ড ভাঙা, চারিদিকে জল রয়েছে। এটা একটা হাসপাতালের দৃশ্য, তাও আবার RG Kar মেডিকেল কলেজের মতো এত বড় হাসপাতালে। এইবার আমরা প্রবেশ করব ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। দেখুন কি অবস্থা সেখানে, চারিদিকে জল, কাঁচ ভাঙা পড়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। পেশেন্টদের মেন এন্ট্রেন্সে আমরা ঢুকছি। চেয়ার উল্টে পড়ে আছে, কাঁচ ভাঙা, দরজার কাঁচ ভাঙা। বাঁদিকে রয়েছে ওয়ার্কিং ল্যাবরেটরি, চারিদিকে কাঁচ ভেঙে পড়ে আছে। এবং দেখতেই পাচ্ছেন মানে গা শিউরে ওঠার মতো একটা অবস্থা, মানে চারিদিকে কাঁচ ভাঙা, চারিদিকে একেবারে লণ্ডভণ্ড অবস্থা। কিছুক্ষণ আগেই শুনলেন এখানকার একজন ছাত্রর মুখে যে কি কি ঘটনা ঘটেছিল কাল রাতে। সেখানে এসে উপস্থিত হয়েছি, নিজের চোখে এরকম দেখা মানে ভাবতে পারছি না। আপনারা দেখুন, আপনাদের দেখাচ্ছি আমি ঠিক কি কি ঘটেছে। চারিদিকে কাঁচ ছড়ানো ছিটানো, চারিদিকে জল রয়েছে, সমস্ত কিছু ভেঙে দিয়েছে, মানে এক নিমেষের মধ্যে সব শেষ। দেখতেই পাচ্ছেন এখন আমরা রয়েছি এইচ সিসিইউ ওয়ার্ডে। এত দামি দামি মেশিন, এত কিছু, সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, অনেক ওষুধপত্র সমস্ত কিছু শেষ হয়ে গেছে। মানে সৌভাগ্যক্রমে অক্সিজেন সিলিন্ডারে কিছু ক্ষতি হয়নি, তাহলে বোধহয় অনেক বড় ক্ষতি হয়ে যেত, রুগীদের অনেক সমস্যা হতো। ফ্রিজ দেখুন কিভাবে উল্টে পড়ে আছে, মানে কি দস্যুবৃত্তির পরিচয় দিয়েছে, আমি মানে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। আমি এখানে এসে রীতিমতো স্তম্ভিত, রীতিমতো আমার গা শিউরে উঠছে, ভয় লাগছে। পুরো জায়গাটা ফাঁকা, বড় বড় জিনিস সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে, কত দামি দামি মেশিন নষ্ট করা হয়েছে। দেখুন চারিদিকে কি অবস্থা, কাঁচের টুকরো।
দেখুন কাঁচগুলো কিভাবে ভাঙা হয়েছে। জানি না আর কি কি দেখতে হবে, কোন সমাজে বাস করছি আমরা সত্যিই জানি না। আমাদের পরবর্তী প্রজন্ম যে কি পেতে চলেছে সেটা সত্যি দুষ্কর ভাবা। কেউ সেফ নই আমরা, ডাক্তাররা নিজের জায়গায় সেফ নয়। ওইখানেও ভাঙা রয়েছে চারিদিকে, যেখানে যাব সেখানেই ভাঙা, সমস্ত কিছুটা সব নষ্ট হয়ে গেছে। আমরা বেরোচ্ছি ধীরে ধীরে, চারিদিকে জল, পুরো কল খুলে যা খুশি তাই করা হয়েছে। জাস্টিস ফর তিলোত্তমা আমরা বলছি ঠিকই, সোচ্চার হচ্ছে, সবাই সোচ্চার হচ্ছে, কিন্তু আমরা চাই আসল সত্যিটা বেরিয়ে আসুক। আচ্ছা, এখানে দেখছেন সবাই রয়েছে, হাউস স্টাফ রয়েছে, দেখতে পেলেন, পুলিশ ঘুরছে, সমস্ত কিছু রয়েছে। দেখুন, এই দেখুন নার্সের চেঞ্জিং রুম কিভাবে ভেঙে দেওয়া হয়েছে। দেখুন কি ভয়ঙ্কর মানসিকতার পরিচয়, সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হয়েছে। এটা কি জাস্টিস পাওয়ার জন্য? এইভাবে জাস্টিস পাওয়া যায়? দেখুন ব্লাড কালেকশন কেন্দ্র, সমস্ত কিছু নষ্ট, ডক্টরস চেঞ্জিং রুম। এখানে দেখতেই পাচ্ছেন আমরা ঢুকবো এবার ইমার্জেন্সি ফিমেল ওয়ার্ডে। সেই জায়গাটাও কিন্তু আর অবশিষ্ট নেই, সেই জায়গাও কিন্তু ভাঙচুর হয়েছে। সমস্ত জায়গা কিভাবে দস্যু মনো মনোবৃত্তির পরিচয় পাওয়া, কারা করেছে, কেন করেছে, সত্যি কারোর যে অজানা নয় সেটা বোঝা যাচ্ছে, কিন্তু কি হবে এসব করে? দেখুন কিভাবে সমস্ত দামি দামি মেশিন নষ্ট করা হয়েছে, চারিদিকে কাছে কাঁচ, পুরো জায়গাটা। আপনাদের সরাসরি তুলে ধরছি যে ঠিক কাল রাত্রিবেলা কি কি ঘটেছিল।
কয়েক ঘন্টায় সব শেষ করে দিয়ে গেছে। শুধু এখানেই থেমে থাকেনি, তারা সেকেন্ড ফ্লোরেও গেছিল, তিনতলাতেও গেছিল, যদিও বা ইএনটি ডিপার্টমেন্টে সেরকম কিছু ক্ষতি করতে পারেনি। এবং ফোর্থ ফ্লোর যেখানে আসল ঘটনাটা ঘটেছিল সেটা বন্ধ রাখা হয়েছিল, সেখানে পৌঁছতে পারেনি। কিন্তু এখানে যা যা ঘটেছে সেটা সত্যি মানে গা শিউরে দেওয়ার মতো। আমি সামনে থেকে দেখছি বলে। এখানে একজন হাউস স্টাফ রয়েছে, কালকে যখন ঘটনাটা ঘটে আপনি কি ছিলেন?
না, আমি নাইটে ছিলাম না, আমি আজকে মর্নিংয়ে এসেছি।
মর্নিং এসে দেখ,
কিন্তু সবাই দেখতে পাচ্ছে, সবাই শুনতে পাচ্ছে, দেখেছি।
আর যার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, মানে জাস্টিস ফর তিলোত্তমা, তাকে চিনতেন?
না, আমি চিনতাম না, আমি চিনতাম না, উনি ইন্টার্ন ছিল, ওকে আমি চিনতাম না। Thank you.
R G Kar medical কলেজে যেখানে কাল রাতে ভয়াবহ ঘটনা ঘটে, দেখতেই পাচ্ছেন কিভাবে হামলা চালানো হয়েছে এবং সেখানকারই একজন স্টুডেন্টকে আমরা পেয়েছি। কালকে কি তুমি ছিলে? মানে কি কি ঘটনা ঘটেছিল যদি একটুখানি বলতে পারো,
কালকে আমাদের একটা শান্তিপূর্ণভাবে মেয়েদের মিছিল বার হওয়ার কথা ছিল এগারোটা নাগাদ। তো সাধারণত এগারোটা না বের হয় না, সাড়ে এগারোটা নাগাদ আমরা কী করে, হ্যাঁ হয়েছিল।
যেটা সব জায়গায় হয়েছে,
তো আমরা করেছি ওইদিকে পিছনে আমাদের পিজেপি রয়েছে, পিজেপি গার্ডেন রয়েছে, ওখানে আমরা শান্তিপূর্ণভাবে মিছিলটা স্টার্ট করেছিলাম, ঠিক আছে। ওখানে মোমবাতি ফোমবাতি সব জ্বালানো হয়েছিল। এবার তখন সামনের দিকে আমাদের কিছু ইন্টার্ন আর কিছু পিজিটিরা ওরা ছিল, সব ওখানে ব্যারিকেডের ওখানে দাঁড়িয়ে ছিল, আর পুলিশ কিছু ছিল। তখন বাইরে নর্মাল যেমন পলিটিক্যাল লোক ছিল ওরকম ওরম ছিল, ঠিক আছে। তখন প্রথমে কিচ্ছু হয়নি। তো এবার বারোটা সাত আট এরকম নাগাদ হঠাৎ করে প্রচুর লোক হঠাৎ করে ঢুকতে শুরু করে। বাট সমস্যাটা হয়েছে পুলিশের খুব বেশি লোকেরা ছিল না, একটাই পুলিশের রো ছিল, পুলিশের ম্যাক্সিমাম রোটা পেছনের দিকে ছিল, ঠিক আছে। এবার সাধারণ পক্ষে আমরা ডাক্তার, আমরা তো মারপিট করার জন্য আসিনি, আমরা ওখানে অত বেশি আটকাতেও পারবো না। কিন্তু সমস্যাটা কী হয়েছে, তখন এত জোরে ওরা এসছে, সব কিছু কিছু ভরে কিছু বুঝতেই পারিনি আমরা।
মানে কিছু বুঝে ওঠার আগেই করে ঢুকে গেছে।
হঠাৎ করে এসে হঠাৎ মানে পলিটিক্যাল পার্টিটা ছিল, কিন্তু হঠাৎ করে মাঝখান থেকে প্রচুর লোক আসা শুরু করেছে। হঠাৎ করে আমরা প্রিপেয়ারও ছিলাম না। তখন হঠাৎ করে ওরা ব্যারিকেড ফ্যারিকেড সব ভাঙা টাঙা শুরু করে দেয়। তো ওদের মুখে তো কোনো স্লোগান তো ছিলই না। আমরা এটাও বুঝতে পেরেছিলাম যে ওরা জাস্টিসের জন্য আসেনি, একটা প্রি প্ল্যান কোনো কিছু ছিল হয়তো, আমরা ঠিক জানি না সেটা, হয়তো তদন্ত চলছে বা চলছে কিনা সেটা কোনো আইডিয়া নেই। এবার শুরু করে, তারপর এসে আমরা যতজন ছিল সবাই দৌড়াতে শুরু করে। আমরা যারা মেয়েদের মেয়েরা ছিল, মেয়েরা মানে বিভিন্ন জায়গায় পালিয়ে যায়, পালিয়ে গিয়ে হোস্টেলে, মেয়েদের হোস্টেল, ছেলেদের হোস্টেল, সব বিভিন্ন জায়গায় চলে যায়। আর আমাদের যারা পিজিটিরা ছিল উপরে চলে গেছে, বিভিন্ন জায়গায় লুকিয়ে গেছে। কিন্তু সমস্যাটা এটাই হয়েছে যে সবার আগে পুলিশ পালিয়েছে। এটাই আমাদের মানে খুবই দুঃখের বিষয়, পুলিশেরা আমাদের কিছু করতে পারেননি। এরপরে কি হয়েছে, ওরা এসে এখানে ইমার্জেন্সিতে ওপরে লাফিয়ে লাফিয়ে ওপরে যে আপনার সামনেটা হয়তো দেখেছেন, ওপরে যেখানে ইমার্জেন্সি লেখা আছে ওই জায়গাটা ভেঙে দিয়েছে। ওখানে যে চেয়ার ফেয়ার ছিল সব ভেঙে একাকার করে দিয়েছে। মানে ওরা আন্দোলন, এবারে জানি না অ্যাকচুয়ালি কিসের জন্য এসেছে, ওরা তারপর এখানে ঢুকে ওখানে আমরা দেখেছেন এইচডিওর মধ্যে ভেন্টিলেটার সব ভেঙে গেছে। এখানে ওষুধের জন্য অ্যাম্পুল, আমার এখানে এক মাস ডিউটি ছিল, আমরা এখানে বসে ডিউটি করেছি, আমাদের মানে চোখে জল চলে আসছিলো এই জায়গাগুলো দেখে।
অনেক কিছু বিক্রি হয়ে গেছে।
এক মাস ডিউটি করা, পেশেন্ট ফেশেন্ট দেখেছি এখানে। তারপর ওগুলো ভেঙে দিয়েছে, চেয়ার ফেয়ার, এটা ফ্রিজ দেখবেন ফ্রিজটা পুরো নিচ থেকে উপরে উল্টে রেখে দিয়েছে, ঠিক আছে। তারপর ওখানে দেখবেন কল জল টল পুরো একাকার করে দিয়েছে। এটাই আমাদের এই যে কোনো অক্সিজেন সিলিন্ডার ফাটেনি, যদি অক্সিজেন সিলিন্ডার ফাটতো তাহলে মানে হসপিটালটাই ধ্বংস হয়ে যেত। এরপর তারপর তো আমরা তো ওদিকে চলে গেছি। তারপর যা খবর পেয়েছি সেখান থেকে পেয়েছি ওরা নাকি তিনতলায় গেছিলো, ঠিক আছে। এবার তিন না আসল ঘটনাটা হচ্ছিলো থার্ড ফ্লোর, তিনতলা মানে সেকেন্ড ফ্লোর, ঠিক আছে।
যেখানে আসল ঘটনা। ওকে,
ও এবার ওরা থার্ড ফ্লোরে যায়নি, চেস্ট ডিপার্টমেন্টে আমাদের কোনো ক্ষতি হয়নি। ওরা ওরা সেকেন্ড ফ্লোর অবধি গেছিলো। সেকেন্ড ফ্লোর অবধি গিয়ে ওখানে ইএনটি ডিপার্টমেন্ট রয়েছে, ওখানে ওয়ার্ডে মানে অত্যাচার করে, বিভিন্ন কিছু করে, কিন্তু ফার্স্ট ফ্লোর আর কিছু করেনি। মানে দুতলায় ওরা কিছু করেনি, তিনতলায় করেছে, কিন্তু থার্ড ফ্লোরে কিছু হয়নি, চেস্ট ডিপার্টমেন্টে কিছু হয়নি। এতটুকুই করে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা ছিল। তারপর আমরা তারপর তো যা হচ্ছে ভিডিওতেই দেখেছি আমরা, ওই বেলগাছের ওখানে কিছু গুলির আওয়াজ আমরা পেয়েছিলাম। ওখান থেকে বেলগাছা থেকে আমাদের মেন বয়েজ হোস্টেলটা দেখা যায়, ওখান থেকে ওরা পাথর ছোড়াছুড়ি শুরু করে, এসবও চলছিল। তারপর দেখি যে মেয়েদের যে হোস্টেল রয়েছে ওখানে পাইপ বেয়ে ওঠার চেষ্টা করছিল, কিন্তু তারপর পুলিশ তারপর ধীরে ধীরে মানে এক দু ঘন্টা পর পুলিশ ধীরে ধীরে অ্যাক্টিভ হয়, তাও সেরকম আমরা এ পাই না, আমরা সব লুকিয়েছিলাম। লাইট তিনতলা মানে থার্ড ফ্লোরে কিছু করতে পারেনি, থার্ড ফ্লোরে কিছু করতে পারেনি, ওটা অ্যাকচুয়ালি চারতলা, ঠিক আছে।
তিনতলায় কিছু করতে পেরেছে গিয়ে?
তিনতলায় হয়েছে কিন্তু চার ওরা ওরা ইএনটি ওয়ার্ড মানে আমাদের ইএনটি যে ওয়ার্ডটা রয়েছে ওখানে একটু অত্যাচার করেছে।
আর সেকেন্ড ফ্লোরে গিয়ে ওরা কিছু করেছে?
আমরা তো ইএনটি ওয়ার্ডটা দেখতে পাইনি, ওটা যা শুনেছি তাই।
ওখানে তো অনেক রুগীও ছিল, তাদের কোনো
না, ইএনটি ওয়ার্ডে সেরকম কোনো রুগী থাকে না। আর এমনিতেও যেহেতু অনেকদিন ধরে সার্ভিসটা খুব একটা অ্যাক্টিভ নয়, ইমার্জেন্সি খালি অ্যাক্টিভ, তো সেই জন্য ইএনটি ওয়ার্ডে সেরকম কিছু ছিল না। তো পেশেন্টদের সাদা কেউ মানে আহত হয়, কিছু ডাক্তাররা ওই চাপাচাপি পড়ে হালকা আহত হয়েছে, বাট সেরকম কিছুভাবে হয়নি। এটাই আমরা মানে ইয়ে আর কি, এই এরকম।
যা যার সাথে এরকম নির্মম ঘটনা ঘটেছে তাকে তুমি চিনতে?
যার সাথে ও মানে দিদিকে না, আমার অ্যাকচুয়ালি ওই দিনই চেস্ট ডিপার্টমেন্টের ডিউটি সকালবেলা স্টার্ট হয়েছিলো, মানে ওই দিন স্টার্ট হয়েছিলো, তার আগের দিন ঘটনাটা ঘটেছে।
অভয়া দিদি।
তো আমরা মানে পার্সোনালি চিনতাম না, বাট এমনি দেখেছিলাম দিদি দিদিকে। তো মানে পার্সোনালি আমরা চিনতাম না আর কি। তবে অন্য আমাদের বন্ধুদের মুখে শুনেছি দিদি খুবই ভালো ছিল, মানে যারা দিদির সাথে অনকল করেছে তাদের দিদি নিজে মানে নিজে খাওয়াতো, মানে ট্রিট দিত, অনেক কিছু করতো। তো দিদি এমনি আমরা যতটুকু শুনেছি অন্যজনের মুখে খুবই ভালো ছিল। তো আমরা তো অন্যের জন্য জাস্টিস চাই, এই এইটুকুই আমরা এই চাই। কিন্তু পাঁচ ছ দিন হয়ে গেলো এখনও অবধি কোনো কিছু হয়নি, এ নিয়ে আমরা খুবই দুঃখিত।